নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব পুঁইশাক আর গাটিকচু দিয়ে কাতলা মাছের মাথার ঘন্ট। আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করো। আমি এখানে দেখো গাটিকচু আর পুঁইশাক নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো আমি এখানে পুঁইশাকের পাতাগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর গাটিকচু আর পুঁইশাকের ডাঁটাগুলো আমি একসাথে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের মাথার মধ্যে আমি নুন হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা খুব ভালোভাবে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে গরম করে নেব। এবার আমি তেলের মধ্যে মাছের মাথাগুলো ছেড়ে দেব। আমি মাছের মাথাগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। মাছের মাথাগুলো আমি খুব সুন্দর করে এখানে ভেজে নিয়েছি। এবারে আমি তেলে থেকে তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়নে 5 ফোড়ন, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। শাকের তরকারিতে 5 ফোড়ন আর এরকম করে লম্বা লম্বা করে কাটা রসুন কুচি দিলে স্বাদ ও গন্ধটা খুবই ভালো হয়। রসুন কুচিটা এখানে লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর সাথে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো আমি হালকাভাবে নেড়ে চেড়ে নরম করে নেব। এবারে আমি এর মধ্যে কেটে রাখা গাটিকচু আর ডাঁটাগুলো দিয়ে দেব। এর সাথে আমি একটা পাকা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে সব কিছু খুব ভালোভাবে আমি একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি আরও 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপরে আমি এখানে মশলা দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু সবজি মশলা। সবজি মশলা দিলে পুঁইশাকের তরকারির স্বাদটা একটু অন্যরকম হয়। তোমরা যদি দিতে চাও দিতেও পারো, নাও দিতে পারো। আমি সব কিছু খুব ভালোভাবে একসাথে কষিয়ে নিলাম মশলার সাথে। এবারে আমি অল্প একটু জল দিয়ে দেব যাতে না মশলাটা পুড়ে যায়। এবার আমি পুঁইশাকের পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। পুঁইশাকের পাতাগুলো আগে দিলে অনেকটাই গলে যেত, তাই আমি পরে দিলাম। সব কিছু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে একটু পুঁইশাকের পাতাগুলো নরম করে নেব। দেখো 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকা খুলে চেক করে নিচ্ছি পুঁইশাকের পাতাটা কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর দেখো গাটি কচুগুলোও কিন্তু অনেকটাই এভাবে নাড়তে নাড়তে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। এবার মাছের মাথাগুলো সব কিছুর সাথে খুব ভালোভাবে আবারও আমি নেড়ে চেড়ে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেব অল্প একটু স্বাদ মতো চিনি। চিনি দিলে তাহলে খেতে খুবই ভালো হয়। পুঁইশাকের ডাঁটা যেহেতু একটু নোনতা নোনতা, তাই এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে সব কিছু আবারও সিদ্ধ হতে দেব।
এখানে ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আমার কিন্তু এখানে পুঁইশাকেরঘন্ট মাছের মাথা দিয়ে রেডি হয়ে গেছে। আর আমি এখানে একটু রস রস রাখবো, তাহলে কিন্তু গরম ভাতের সাথে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।